আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলা বিবিখানা পিঠার এ টু জেড রেসিপি। এই রেসিপিটি দেখলে আপনারা সহজেই পারফেক্ট বিবিখানা পিঠা তৈরি করতে পারবেন। প্রথমে লাগবে ঘন তিন লিটার দুধ, এরপর লাগবে খেজুরের গুড় আড়াই কেজি, তিন কেজি ভেজানো চালের গুঁড়া, বাটা দারচিনি তিন টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। চুলায় জাল করে নেব, অনবরত নাড়তে থাকব। এরকম ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিব। কড়ার নিচে মাটি দিয়ে লেপে দিব। কড়ার ভিতরে অল্প করে ছাই দিয়ে দেব। কলা পাতায় তেল মেখে ছাইয়ের উপরে বসিয়ে দেব। পিঠার মিশ্রণটি আস্তে আস্তে দিয়ে দিব কলা পাতার উপরে।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you,
অল্প একটু পানি দিয়ে ফিনিশিং করে দিব উপরে।
I just wanna have a fling. I wanna go down, stairs, kissing your feet and you make me crazy.
Yeah. Tell me what you wanna do. Give me everything you got.
আবারও কলা পাতায় তেল মেখে পিঠার উপরে ঢেকে দেব।
I just wanna try to get you in the mood. I just wanna hit your spot.
তারপর একটি tin দিয়ে দেব।
Wanna get low.
টিনের উপরে আগুন জ্বালিয়ে দেব।
Wanna get low. I wanna go down, stay, kissing your feet and you make me crazy. Ooh. I wanna go down, stay, kissing your feet and you make me crazy.
তিন চারবার পিঠার উপরের পাতাটি চেঞ্জ করে আবার নতুন পাতা দিয়ে দেব।
Right before I go, that's the time that I'm gonna show all them crazy things that I'm gonna do to you, baby. Ooh. I want you to make me uncomfortable.
প্রায় দুই ঘন্টার মতন সময় লেগেছে আমাদের এই বিবিখানা পিঠাটি হতে।
The only thing I need tonight, you're gonna give it to me right.